Hello everyone, আসসালামু আলাইকুম। শিম্পুস কিচেন থেকে আমি শিম্পু। আজকের খুবই মজার একটা টার্কিশ মিল্ক কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। আমার এই রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে রেসিপি পেতে অবশ্যই বেল বাটনটা ক্লিক করবেন। যখনই আমি কোনো রেসিপি দিব সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। এই টার্কিশ মিল্ক কেকটা এতই মজা হয়, আমার মনে হয় খেলে প্রত্যেকেই বারবার করে আবারও খাবেন। আর এরকম করে যদি ফ্রিজে রেখে দেন বাচ্চাদের টিফিনে, আপনারা সব সময় কিন্তু এই কেকটা দিলে ওরাও খুশি আর আপনার ঝামেলাও একদমই থাকবে না। অসম্ভব মজার এই টার্কিশ মিল্ক কেকটা আমি কিভাবে তৈরি করি তবে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই চারটা ডিম নিয়েছি, আর ডিমটা ফ্রিজে থাকলে অবশ্যই আগের থেকে বের করে রাখবেন এক ঘন্টা আগে। আর ডিমটা ভালো করে বিট করার পরে আমি হাফ কাপেরও কম চিনি দিলাম। এই চিনিটা দিয়ে এখন ভালো করে আবার বিট করে নিব। চিনিটা যতক্ষণ না গলে ততক্ষণ সুন্দরভাবে বিট করে নিয়েছি, আর একদম ফোম হয়ে গিয়েছে, খেয়াল করছেন। আর রান্নার রেগুলার তেল আমি দুই চামচ, টেবিল চামচের দুই চামচ দিয়ে দিলাম। খুব একটা বেশি কিন্তু তেল দিবেন না। আর হচ্ছে অল্প করে একটু এসেন্স দিয়ে এটাকে আমি দুই তিন সেকেন্ড আবারও বিট করে নিব। আর বিট করার পরে আমি ময়দা অবশ্যই চেলে নিতে বলেছি, আগেও সবসময় বলি। এক কাপ একদম উঁচু করে ময়দা নিয়েছি, আর একদম চায়ের চামচের এক চামচ বেকিং পাউডার নিয়েছি। নিয়ে একদম ভালো করে ময়দাটা চেলে নিব। আর ময়দাটা আমি দুইবারে মিশিয়ে নিচ্ছি। আর যখন মিশাবেন কোনো লামস যেন না থাকে, এটা অবশ্যই খেয়াল করতে হবে। সুন্দর করে এটা মিশানো হয়ে গিয়েছে আমার, আমি দুইবারে মিশিয়েছি। আর এখন একটা আমি ওভেন প্রুফ বাটি নিয়েছি। আপনারা যে কোনো, আপনারা যদি মনে করেন ওভেন প্রুফ বাটি নাই, কোনো সমস্যা না, অন্য কিছুতেও আপনারা করতে পারবেন। আর ওভেন প্রুফ বাটি নিয়ে আমি এখানে হাফ যতটুকু আমার বেটার হয়েছে হাফের থেকেও বেশি দিয়েছি, আর অল্প একটু রেখে দিয়েছি। প্রেশার কুকারে কিভাবে করব সেটাও আপনাদের দেখিয়ে দিব। এখন ওভেনে আমি দিয়ে দিচ্ছি একশো আশিতে পঁচিশ মিনিটের জন্য। আর এখানে এখন প্রেশার কুকারেও আমি একটা স্ট্যান্ড দিয়ে দিয়ে দিলাম। আর প্রেশার কুকারের সিটিটা অবশ্যই খুলে পঁচিশ মিনিট বেক করে নেবেন, সিটিটা কিন্তু খুলতে ভুলবেন না। আমার দুইটা কেকই একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন এরকম আমি ওভেন থেকে নামিয়ে এটাকে ভালো করে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিব। এবার আমি হুইপিং ক্রিমটা একদম ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছি। আর অবশ্যই কিন্তু ডিপ ফ্রিজে রাখবেন, আর কাজ হয়ে যাওয়ার পরও ডিপ ফ্রিজে আপনারা রেখে দিবেন। আর ডিপ ফ্রিজ থেকে বের করে আমি এখানে হাফ কাপের মতো নিচ্ছি, এক কাপের একটু কম নিচ্ছি হুইপ ক্রিমটা। এটা নেওয়ার পরে আর গরুর দুধটা আমি জাল দিয়ে একদম ঠান্ডা করে নিয়েছি। গরুর দুধটাও কিন্তু ফ্রিজে রেখে দিবেন, আর একদম সব ঠান্ডা হওয়া লাগবে। আর যেহেতু আমি মিল্ক কেক করছি, দুধটা তো দিতেই হবে। আর প্রথমে আমি এই হুইপ ক্রিমটা এক কাপের একটু কম নিলাম, আর তারপরে হচ্ছে গরুর দুধ নিব একদম এক কাপ, আর চিনি নিব এক চামচের মতো। নিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর এই আমি যে স্টেপ বাই স্টেপ যেগুলো দেখাচ্ছি অবশ্যই কিন্তু এইভাবেই কেকটা তৈরি করতে হবে। একটু সময় লাগলেও কেকটা খেতে কিন্তু অনেক মজা। আর হাতের কাছে সব কিছু যদি গুছিয়ে আপনারা শুরু করেন তাহলে কিন্তু সময় খুব একটা লাগবে না। যেদিন মনে করবেন আপনারা কোথাও কোনো পার্টিতে যাবেন অথবা যে কাউকে গিফট করবেন, তাহলে এটা করে অবশ্যই একদম আগের দিন করে ফ্রিজে রেখে দিবেন। আর এই কেকটা কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। কোনো পার্টিতে যাওয়ার সময় কিছু নিয়ে যাবেন, তখন এই কেকটা করেও আপনারা কিন্তু ফ্রিজে রেখে দিতে পারেন। আর একদম যাওয়ার আগে একদম বের করে ফ্রিজ থেকে নিয়ে যাবেন। আর এটা ঠান্ডা কিন্তু খেতে অবশ্যই হবে, আর এই জন্য ফ্রিজে রাখতে হবে। আর এখন দুধটা দেওয়ার পরে আবারও আমি হুইপ ক্রিম নিলাম একদম এক কাপের মতো, নিয়ে এটাকে ভালো করে এখন এইটাকে বিট করে নিব একদম যতক্ষণ ফোম না হয়। আর অবশ্যই কিন্তু হুইপ ক্রিমটা যখন কাজ করবেন, কাজ করার পরে ডিপ ফ্রিজে তুলে রাখবেন। আর এখন এই যে ভালো করে কিন্তু সুন্দর করে ফোম হয়ে গিয়েছে। আর এখন কেকটা আমি বের করে কেকের উপরে সুন্দর করে লেয়ার করে দিচ্ছি। প্রায় আমি এক ইঞ্চিরও বেশি, দেড় ইঞ্চির মতো আমি উঁচু করে দিচ্ছি হুইপ ক্রিমটা দিয়ে। দিয়ে এটাকে আমি এখন দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। অবশ্যই আপনারা হুইপ ক্রিমটা দেওয়ার পরে কেকটাকে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিবেন। আর খেতে কিন্তু অনেক মজা হয়। আমি ঠিক যেইভাবে স্টেপ বাই স্টেপ করছি এইভাবেই কিন্তু কেকটা আপনারা সম্পূর্ণ করবেন। আর এখন পুরাটা দেওয়ার পরে এইটাকে আমি এখন দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আর এখন আরও একটা স্টেপ আছে, যেটা এখানে এখন সেকেন্ড স্টেপ গেল, থার্ড স্টেপের জন্য আমি এখন কি করছি সেটা দেখাচ্ছি। এখন ফ্রিজে রেখে দিয়েছি কেকটা দুই ঘন্টার জন্য। এখানে এক কাপ চিনি দিয়েছি আর এখানে দুই চামচ কর্নফ্লাওয়ার নিলাম, নিয়ে একটু নর্মাল পানি দিয়ে একটু গুলিয়ে নিচ্ছি। চার চামচ মেপে কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা নিয়েছি। এখন আমি এটা ক্যারামেল করব চিনিটাকে। চিনিটা সুন্দরভাবে যখন একটু কালার চলে আসবে তখন কিন্তু নাড়াবেন, আগের থেকে কিন্তু নাড়ানাড়ি করতে যাবেন না। এই হালকা একটু কালার চলে এসছে। এখন আমি চিনিটা আস্তে আস্তে করে নাড়াবো। আর জালটা কিন্তু একদম লোতে আছে, জালটা কোনো অবস্থায় বাড়াবেন না। আর এখন এরকম কালার চলে আসলে আমি একটু বাটার দিয়ে দিব। অবশ্যই কিন্তু বাটারটা দিবেন, বাটারটা না দিলে খেতে খুব একটা ভালো লাগবে না। আর এরকম বাটার দেওয়ার পরে বাটারটাও যখন গলে যাবে তখন এক কাপ আমি ফুটন্ত গরম পানি একদম দিয়ে দিব ক্যারামেল ভিতরে। আর ক্যারামেলটা কিন্তু ঠিক এই রকম কালার আসলেই তখন আপনারা বাটারটা দিয়ে একদম বাটারটা গলে যাওয়ার পর এক কাপ গরম পানি দিয়ে দিবেন। আর চুলাটা কিন্তু আমি এখন বন্ধ করে দিয়েছি। আর এই গরম পানিটা দেওয়ার পরে চিনিটা হয়তো একটু জমে জমে যাবে, ভয়ের কিছু নাই। আপনারা যখন নাড়াবেন দেখবেন নাড়াতে নাড়াতে একদম চিনিটা সুন্দরভাবে পানির সাথে একদম মিশে গিয়েছে।
আর পরে একদম ভালোভাবে চিনিটা মিশে যাওয়ার পরে আমি চুলাটা আবারও ধরিয়ে দিব। ধরিয়ে দিয়ে যে আমি একদম ই গুলিয়ে রেখেছিলাম কর্নফ্লাওয়ার, সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে একটু মানে থিকনেস যখন আসবে তখনই আপনারা চুলাটা বন্ধ করে দিবেন। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কীরকম ঘনত্বটা হয়েছে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। একদম সুন্দরভাবে এই যে মধুর মতো কিন্তু একদম ঘনটা হয়ে গিয়েছে। এটাকে একদম ঠান্ডা করে এখন নিতে হবে। দুই ঘন্টা পরে আমি কেকটা ফ্রিজ থেকে বের করেছি। আর আমি যে ক্যারামেল দিয়ে যে সিরাপটা করেছিলাম সেটাকে একদম কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, ঠান্ডা করে নিয়েছি। আর এখন কেকের উপরে সুন্দর করে আমি দিয়ে দিব। আর একটু ক্রিম উঠিয়ে রেখেছিলাম জাস্ট ডেকোরেশনের জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে ডেকোরেশনটা করে নিতে পারেন। আর এই কেকটা কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু অনেক মজা লাগে। যদি মনে করেন কোথাও নিয়ে যাবেন, তবে একদম রাতে কেকটা করে আপনারা ফ্রিজে রেখে দিবেন, পরের দিন সকালে নিয়ে যাবেন। সব সময় কিন্তু কেকটা ঠান্ডা পরিবেশন করবেন। আর যে যেখান থেকে আমার এই রেসিপি দেখছেন সবাইকে অজস্র অজস্র ধন্যবাদ। রেসিপি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।